বর্তমানে প্রবাসীদের BMET কার্ড নিয়ে অনেক ধরনের প্রতারণা হচ্ছে। যেহেতু আগের মতো এরকম BMET স্মার্ট কার্ড কিন্তু বর্তমানে দেয় না, আগেরটা একদম স্মার্টভাবে ছিল, তবে বর্তমানে দিচ্ছে আপনাদেরকে এরকম একটি BMET স্মার্ট কার্ড। এখন এটাকে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাকে একদম অথেন্টিকভাবে দিছে কিনা, আজকের এই ভিডিওতে আপনি নিজে নিজে আপনার মোবাইল দিয়ে চেক করতে পারবেন যে আপনার এই BMET কার্ডটা একদম অরিজিনাল কিনা, আপনার ভিসার মেয়াদ কতদিন, আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন, এভরিথিং সব কিছু আপনি অনলাইনে দেখতে পারবেন। প্লিজ ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা জেনে অনেক অনেক উপকৃত হতে পারে। তো আপনাদের BMET স্মার্ট কার্ডের পিছনের যে কিউআর কোডটা থাকে, সেই কিউআর কোডটা আপনারা যে কোনো একটা মোবাইলের ক্যামেরা দিয়ে স্ক্যান করে নেবেন। স্ক্যানিং করার সাথে সাথে যখন ওয়েবসাইটের লিঙ্কটা আসবে তখন আপনারা ওয়েবসাইটের ভিতরে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার যাবতীয় যত ধরনের ডিটেলস আছে সব কিছু কিন্তু চলে আসবে। তো দেখুন, আমার এই যে BMET স্মার্ট কার্ডটি যার, তার নাম কিন্তু এখানে চলে আসছে এবং তার পাসপোর্ট নাম্বার এবং এখানে ভিসার, এই ভিসার মেয়াদটা কতদিন, এখানে তিন মাসের মেয়াদ, তারপরে যে রিক্রুটিং এজেন্সি যার মাধ্যমে সেটা করছে, এগুলো সব কিছু বিস্তারিত ডিটেলস চলে আসছে। তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক, সে সৌদি আরবে যাচ্ছে, সব কিছু এখানে পারফেক্ট আছে। তো এইভাবেই আপনারা খুব সহজে আপনাদের BMET স্মার্ট কার্ডটি আসল নাকি নকল সেটা এইভাবেই যাচাই করতে পারবেন।